Lease financing থেকে আজকে 2 নম্বর ক্লাস, bba 3rd year এবং ফোর্থ ইয়ারের financial management বইয়ের পার্ট সিতে আসে 10 মার্কসের হয়ে এমন গুরুত্বপূর্ণ একটা অঙ্কের সমাধান বোঝাতে চাই। তার আগে 1 নম্বর ক্লাসটা ভালোভাবে দেখে নিও। শুরুতে আমি প্রশ্নটা পড়ব, তারপরে অঙ্কের সমাধানের জন্য কি কি জানতে হবে এটা আলোচনা করে বোঝাবো। A company needs to acquire an equipment that will cost টাকা 4 লক্ষ টাকা। একটা কোম্পানির একটা যন্ত্রপাতির প্রয়োজন আছে যেটার মূল্য হলো 4 লক্ষ টাকা। The company has two alternatives to finance the equipment. এবং এই টাকাটা সংগ্রহের জন্য অথবা এই ইকুইপমেন্ট এটা সংগ্রহের জন্য কোম্পানির কাছে দুইটা অল্টারনেটিভ আছে। কি সেটা? যে একটা হচ্ছে to take lease from a leasing company for 5 years with an annual lease payment of 1,25,000 to be paid at the beginning of each period. একটা লিজিং কোম্পানির কাছ থেকে ইকুইপমেন্টটা লিজ নেওয়া যাবে, মানে ভাড়ায় নেওয়া যাবে, যেখানে প্রতি বছরের শুরুতে বাৎসরিক 1,25,000 টাকা ভাড়া দিতে হবে এবং 5 বছরে। তারপর to take loan from AB Bank at 14% interest per annum, repayable annually at the end of each of the 5 years in the equal installment. চাইলে এবি ব্যাংকের কাছ থেকে 4 লক্ষ টাকা লোন নেওয়া যাবে। লোন নেওয়ার কারণে 14% ইন্টারেস্ট দিতে হবে এবং কিস্তির মাধ্যমে সমান কিস্তিতে 5 বছরে এবং বছরের শেষে, এন্ড অফ ইচ মানে বছরের শেষে টাকাটা সমান কিস্তিতে পরিশোধ করতে হবে। The salvage value of equipment is টাকা 20,000। ভগ্নাবশেষ মূল্য যন্ত্রপাতির হলো 20,000 টাকা and the equipment will be depreciated on straight line basis. আর এই যন্ত্রপাতির অবচয়টা সরলরৈখিক পদ্ধতিতে নির্ণয় করা হয়। Corporate tax rate 40%, which offer the company should accept. এখানে কর্পোরেট ট্যাক্স রেট আছে 40% করের হার। এখন কোম্পানি কোনটা গ্রহণ করবে? আসলে কোম্পানির তো একটা ইকুইপমেন্ট বা যন্ত্রপাতির প্রয়োজন আছে যেটার মূল্য হলো 4 লক্ষ টাকা। এই যন্ত্রপাতিটা কোম্পানি পেতে পারে দুইটা উপায়ে। কি সেটা? যে কোনো একটা লিজিং কোম্পানির কাছ থেকে যন্ত্রপাতিটা লিজ নিয়ে নিল বাৎসরিক 1,25,000 টাকা করে দিতে হবে, এমনকি বছরের শুরুতে 5 বছরে। অথবা কোম্পানি চাইলে ওই 4 লক্ষ টাকা এবি ব্যাংকের কাছ থেকে লোন নেবে, 14% ইন্টারেস্ট দিবে, 5 বছরে বছরের শেষে সমান কিস্তিতে কিস্তি পরিশোধ করবে। এবং এই ক্ষেত্রে কোম্পানি যে এই লোন নিয়ে যন্ত্রপাতিটা ক্রয় করবে, তো ওই যন্ত্রপাতির অবচয়ের পরিমাণ মানে সলভেজ ভ্যালু বা ভগ্নাবশেষ মূল্য 20,000, এটার মানে হলো যেই সময়ে যন্ত্রপাতি আর চালানো যাবে না, কোনো কাজে আসবে না, ওই সময়ে ওইটা 20,000 টাকায় বিক্রি করা যাবে। এটাকে বলা হয় ভগ্নাবশেষ মূল্য, সলভেজ ভ্যালু বা ভগ্নাবশেষ মূল্য। এবং এটার তো একটা অবচয় আছে, অবচয়টা সরলরৈখিক পদ্ধতিতেই হবে, করের হার 40% আছে। এখন নাম্বার 1 ক্লাস যদি তোমরা করো, ওইখানে বলা হয়েছে বরোয়িং অর বাইং অপশন অথবা লিজ অপশন। তো লিজ অপশন তো হচ্ছে প্রথমটা, উপরেরটা, আর বরোয়িং মানে ধার করা, যেটা লোন নেওয়া। তো এখানে ব্যাংক থেকে ধার করা, এটা তো অবশ্যই বরোয়িং অপশন। এটার আরেকটা নাম আছে বাইং অপশন, ক্রয় করা। কেন ক্রয় করা কেন? কারণ ব্যাংক থেকে লোন নিয়ে তো তুমি যন্ত্রপাতিটা সরাসরি ক্রয় করতে যাবে, তার মানে এটা বাইং অপশন বা বরোয়িং যে কোনো একটা নামে এটাকে তুমি ডাকতে পারো। আর এটা লিজিং অপশন। এখন কিছু আলোচনা করতে হবে যা আমি 1 নম্বর ক্লাসে করেছিলাম। সূত্রাবলী বিগিনিং অফ ইচ ইয়ার থাকলে এই সূত্রটা, আর এন্ড অফ ইচ ইয়ার থাকলে এই সূত্রটা। আমি আশা করব নাম্বার 1 ক্লাস থেকে তোমরা এই ক্লাসটা দেখছো। একাধিক বছরের যখন আমি পিভি ফ্যাক্টর বাইর করব, উপরের সূত্রটা, আর যে কোনো এক বছর ফ্যাক্টর বাইর করলে নিচের সূত্রটা হতে পারে। আমি 2 নম্বর বছরের বাইর করছি 10%-এর 8%-এর ফ্যাক্টর হতে পারে, আমি 4 নম্বর 5 নম্বর অথবা 0 নম্বর বছরেরও বাইর করছি। এখন 0 নম্বর কীভাবে? যেমন ধরো বছরের প্রথমে যদি এখানে কিস্তিটা দিয়ে দেওয়া হয়, তখন ফ্যাক্টর হবে এক বছরের জন্য নয়, 0 বছরের জন্য। এই ক্ষেত্রে এন এর মান যদি এখানে 0 বসাই, এখানে যাই হোক না কেন মান কিন্তু উপরে 1 পাওয়া যাবে। আমি একটু পরে বুঝাবো। এখন পার্ট সি এর যে ম্যাথ আমি আগে থেকে নোট করে নিয়েছিলাম বরোয়িং অপশন আর লিজ অপশনের জন্য, তো বরোয়িং অপশনের জন্য এই ক্যালকুলেশনগুলো, অ্যানুয়াল লোন ইনস্টলমেন্ট, বাৎসরিক কিস্তির পরিমাণ, তারপরে অ্যামোর্টাইজেশন শিডিউল, তারপরে অবচয় সূত্রটার মাধ্যমে বাইর করব। ডিসকাউন্ট রেটটা, এটা বরোয়িং অপশন আর লিজ অপশন উভয়টার জন্য প্রয়োজন, একটু পরে বুঝতে পারবেন। এখানে ডিসকাউন্ট রেট বাইর করা হবে interest rate 1 minus tax rate এই সূত্রটার মাধ্যমে। Finally table for calculation of PV, এই যে বরোয়িং অপশন, এইটার জন্য একটা প্রেজেন্ট ভ্যালু বাইর করার জন্য একটা টেবিল অঙ্কন করতে হয়, আমি এটা অঙ্কের মধ্যে বুঝাবো। এবং লিজ অপশন, বরোয়িং অপশন এবং লিজ অপশন ওই দুইটার প্রেজেন্ট ভ্যালু বাইর করে দেখব যে আসলে কোনটা কম, কোনটার বর্তমান মূল্যটা কম। যেটা বর্তমান মূল্য কম ওইটাই গ্রহণযোগ্য। বোঝাতে পেরেছি?
এখন যেহেতু দুইটা অপশন, মনে রেখো এই তথ্যগুলো পরের অঙ্কের মধ্যে তোমাদের কাজে আসবে। এই ক্লাসটা ভালোভাবে দেখলে পরের অঙ্কগুলো সহজে বুঝতে পারবে, সময়ও কম লাগবে। আমি চাইলে প্রথমে লিজ অপশনেরও বাইর করতে পারি বা বাইং বা বরোয়িং অপশন ওইটাও বাইর করতে পারি, যে কোনোটা। যদি আমি লিজ অপশন প্রথমে বাইর করি, তখন লিজ অপশনের জন্য table for calculation of PB, এই যে এরকম একটা চক কেটে নিতে হবে এবং এটা মনে রাখার বিষয়, তোমাদের এটা মনে রাখতে হবে। তো লিজিং অপশনের জন্য যদি আমি বাইর করি, এখানে বলা হয়েছে to take lease from a leasing company for 5 years with an annual lease payment of 1,25,000 to be paid at the beginning of each period. এখানে দেখো ইয়ার, কিস্তির পরিমাণ, tax rate, net cash flow, PVIFA at the rate 8.40%। এটা আমাদের শুরুতেই ওয়ার্কিং করে বাইর করতে নিতে হবে। ডিসকাউন্ট রেট বলেছিলাম উভয়টার ক্ষেত্রে কাজে আসবে। ডিসকাউন্ট রেটের সূত্র interest rate 1 minus tax rate। তো ইন্টারেস্ট রেট এটা 40%, তারপর ট্যাক্স রেটও দেওয়া আছে এখানে। ইন্টারেস্ট রেট হচ্ছে 14 আর এটা হচ্ছে 40.40, তো 14% আর 1 থেকে 0.40 যদি মাইনাস করো 0.60 হবে। 14-র সাথে 0.60 গুণ করলে 8.4% উত্তরে পাবে। ওইটাই এখানে ফ্যাক্টরটা বসাতে হয়, বোঝা গেছে? তারপর পিভির একটা ঘর। এখন 0 নম্বর বছরে যেহেতু বলা হয়েছে যে একেবারে বছরের প্রথমেই দিতে হবে, বছরের প্রথমে যদি তুমি কিস্তি দিয়ে দাও, মানে জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির 1 তারিখে ট্যাক্স রেটটা তোমাকে আর দিতে হচ্ছে না, কারণ 1 তারিখে কোনো ট্যাক্স রেট দিতে হয় না। তখন নিট ক্যাশ ফ্লো যে 1,25,000 আছে ওইটাই থাকবে। এখন এটা হলো 0 বছর, 0 বছরের জন্য তুমি ওই যে ফ্যাক্টর বাইর করার সূত্র বলেছিলাম, ওইটার মাধ্যমেই তোমাকে ফ্যাক্টর বাইর করতে হবে। যেমন আমি বুঝিয়ে দিই, এখানে আইয়ের যে মানটা, এই যে 8.4, যেটা 8.4কে তুমি 100 দ্বারা ভাগ করো, 100 দ্বারা যদি ভাগ করো তখন এখানে 0.084 পাবে। 8.4কে 100 দ্বারা ভাগ করলে 0.084, তো এটা আইয়ের মান। এখন এনের জায়গায় যদি আমি 0 বসাই, তো এখানে 1 প্লাস 1.084-এর উপরে 0 মানে এটার মান 1, ক্যালকুলেটারে পেয়ে যাবে। 1কে 1 দ্বারা ভাগ করলে 1ই পাবে, বোঝাতে পেরেছি? মানে এটা 0 বছরের ফ্যাক্টর। এখন প্রেজেন্ট ভ্যালু আমরা ওই এনসিএফ আর ওয়ানে গুণ করে 1,25,000 পেয়ে যাব।
তারপর তো 0 বছরের, এখন 1 থেকে 4 নম্বর বছরের আমাদের এখানে বাইর করতে হবে। কেন বাইর করতে হবে আমি বলছি। 1 থেকে 4 নম্বর বছরের কিস্তি কিন্তু 1,25,000 করে, 1,25,000-এর 40% ট্যাক্স রেট হলো 50,000। 1,25,000 থেকে 50 মাইনাস করলে 75,000। এবং এই 4 নম্বর বছরের ফ্যাক্টর এখানে দেখো PBIFA 8.4% 1 to 4 years, 1 minus 1 by 1 plus I whole 10 বা গাই। এখানে আই এর মান 0.084, এখানেও আই এর মানটা এন এর মান 4। তো ক্যালকুলেশন করে এটা 3.2828 পাওয়া যায়। তো নিয়মটা তো দেখতে পাচ্ছ যে এটা কীভাবে বাহির করা হলো, 3.2828। এখন এনসিএফ আর পিবিআইএফ এ গুণ করলে 2,46,210। ওকে, আচ্ছা, নাম্বার 1 বছরে যে ইনস্টলমেন্টটা তুমি দিয়েছিলে শুরুতে হওয়ার কারণে এটার ট্যাক্স রেটটা তুমি দিতে পারো নাই, কিন্তু কিস্তি যেটা দিয়েছো ট্যাক্স রেট তো এটার অবশ্যই দিতে হবে। কি করা যায়, যেটা 5 নম্বর বছরে ইনস্টলমেন্ট 0 ধরে আমরা 1,25,000-এর 40% ট্যাক্স রেট 50,000 এইখানে বসাবো। তো 50,000 এখানে যদি আমরা বসাই তখন 0 থেকে 50,000 মাইনাস করলে এখানে মাইনাসেরই 50,000 বের হবে। আর এটা 5 নম্বর বছরের ফ্যাক্টর, ঠিক PV factor only fifth year, I এর মান 0.084, এন এর মান 5, তখন 0.6681, এটা হলো ফ্যাক্টর। যদি আমরা 50,000 আর 0.6681 গুণ করি মাইনাসের 33,405 পাবো। প্লাসের মানগুলোর থেকে মাইনাসের মান বাদ দিলে 3,37,805 total present value. Number 1 বছরে যেটার ট্যাক্স রেট মাইনাস করা হয় নাই ওইটা 5 নম্বর বছরে ঠিক এইভাবে এই পদ্ধতিতে তোমাদের বাইর করতে হবে। এখানে এত ঝামেলা হতো না যদি বছরের প্রথমে না থাকতো। বিগিনিং অফ ইচ ইয়ার বলে এইটা একটু জটিল হয়ে গেল, না হলে এটা আরও সহজে বুঝতে পারতে, আমরা পরবর্তী অঙ্কের মধ্যে আরও বুঝবো। তো এটা গেল লিজ অপশন। এখন লিজ অপশন যে আমরা বাইর করলাম, প্রেজেন্ট ভ্যালু কত? 3,37,805 না? দেখা প্রয়োজন যে বরোয়িং বা বাইং অপশনের প্রেজেন্ট ভ্যালুটা কত হয়। তারপর দুইটার মধ্যে কম্পেয়ার করব, দেখব যে কোনটা কম, যেটা কম ওইটাই উত্তর। ওকে, এখন পুনরায় আমি প্রশ্নটা এই জায়গায় রাখলাম, আর যে ওয়ার্কিংগুলো করে নিতে হয় আমি আরেকবার দেখাই তোমাদের, এগুলাই তো করে নিতে হয় অঙ্কের সমাধানের জন্য। লোন ইনস্টলমেন্ট, অ্যামোর্টাইজেশন শিডিউল, হ্যাঁ ডিসকাউন্ট তো করেই নিচ্ছি, ক্যালকুলেশন অফ পিভি, এই ওয়ার্কিংগুলোই করে নিতে হয়, তো তোমাদের জন্য একটু সহজ হয়ে যাবে।
এটা ইন্ড অফ ইচ ইয়ার কিন্তু বলেছে, তাই তো? তখন কোন সূত্রটা হবে আমি আরেকবার দেখাই। ইন্ড অফ ইচ ইয়ার এই সূত্রটা, যদি বিগিনিং অফ ইচ ইয়ার থাকতো কিস্তি বাহির করার সময় তখন এই শেষে 1 প্লাস আইটা যুক্ত হয়ে যেত। ধারাবাহিক ক্লাস দেখলে না বোঝার কোনো কারণ নেই, এখানে সবাই বুঝতে পারবেন। তখন calculation of annual loan payment সূত্র প্রেজেন্ট ভ্যালু অফ অ্যানুইটি, এটার মূল্য হলো 4 লক্ষ টাকা। আমাকে এর মানটা বাইর করতে হবে 1 মাইনাস, তো 1 minus 1 by 1 plus, এখানে আই এর মান 0.14, এন এর মান 5। এখানে যে আইটা এখানেও রাখা যায় বা এগুলোর নিচেও ভাগ করে রাখা যায়। তো এখানে আই আছে, এর মানে আই দ্বারা প্রত্যেকটাকে আসলে ভাগ বোঝায়। সূত্র যে কোনোভাবেই লেখা যাবে, অসুবিধা নেই। আইটা আমরা এর নিচে রাখতে পারি বা এখানেও রাখতে পারি, অসুবিধা নেই। তখন আই এর মানগুলো এখানে বসানো হয়েছে 4 লক্ষ আর এর মান আছে, এই দুইটা যোগ করে 1.14 পাওয়ার 5 করে এটার মান নিচে পেয়ে যাব। 1কে নিচেরটা দ্বারা ভাগ করলে এই মানটা, 1 থেকে এটা মাইনাস করলে এই মানটা, 0.14 দ্বারা ভাগ করে এর সাথে এই মানটা গুণ হয়ে আসে, এর সাথে যেটা গুণ হয়ে আসে 4 লক্ষের নিচে যদি আমরা ভাগ করে নিই তখন এর মান 1,16,520 আমরা এখানে পেয়ে যাই। এটা বাৎসরিক কিস্তি পেয়েছি। ওকে, তারপর বাৎসরিক কিস্তি এটা তো বুঝতে পেরেছ। Loan amortization schedule, loan amortization শিডিউলটা কীভাবে করব, এটা আবার 1 নম্বর ক্লাসেও এই নিয়মের একটা অঙ্ক ছিল। Year, loan at the beginning, installment কিস্তি, interest, principal payment, loan at the end এবং গড়গুলার চিহ্ন, নাম, সংখ্যা এগুলো দেওয়া আছে। 1 নম্বর বছরে একেবারে লোনের পরিমাণ তো 4 লক্ষ টাকা তোলা হবে, কিস্তি 1,16,520 যেটা দেওয়া হবে এটার ভিতরে আসলে ইন্টারেস্টটাও যুক্ত। এটার মধ্যে 1,16,520-এর মধ্যে ইন্টারেস্টটা যুক্ত, ইন্টারেস্টটা আলাদা করতে হবে। কিভাবে? যেমন 4 লক্ষ এর 14% ইন্টারেস্ট, দেখো এটা 2 নম্বর ঘরের 14% বাইর করতে হয়। 4 লক্ষ এর 14% ইন্টারেস্ট 56,000, তো 1,16,520 থেকে 56,000 মাইনাস করলে 60,520, যেটা এটা প্রিন্সিপাল পেমেন্ট, মূল টাকার অংশ। তো দেখা গেল যে 1,16,520-এর মধ্যে কোথায় 56,000 টাকা ইন্টারেস্ট দিতে হচ্ছে, অবাক ব্যাপার। তো এই ইন্টারেস্টটা আলাদা করলাম আমরা এখানে। তারপর প্রিন্সিপাল পেমেন্ট, এখন মূল যে টাকাটা 4 লক্ষ ওইটা থেকে এই যে প্রিন্সিপাল পেমেন্ট যে টাকাটা চলে যাচ্ছে, শুধু এই টাকাটাই মাইনাস করে এখন পর্যন্ত 3,39,480 এর উপরে আমাদের কিস্তি ইন্টারেস্ট এগুলো দিতে হবে। তখন ওই টাকাটা আবার 2 নম্বর বছরের শুরুতে লোন এট the beginning, মানে 2 নম্বর বছরে আমাদের এখন পর্যন্ত লোন আছে বলে আমরা চিহ্নিত করব। কিস্তি কিন্তু প্রত্যেক ঘরেই সমান। এখন এই 2 নম্বর টাকার ইন্টারেস্ট 14% 47,527, ওকে, ইনস্টলমেন্ট থেকে আমরা ইন্টারেস্ট মাইনাস করলে প্রিন্সিপাল পেমেন্ট, 2 নম্বর ঘর থেকে 5 নম্বর ঘর মাইনাস করলে 2,70,487 লোনের the end, আর এটাই হবে পরের বছরের বিগিনিং। এটার ইন্টারেস্ট এত, ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্ট মাইনাস করে এই টাকাটা, 2 নম্বর ঘর থেকে পেমেন্ট প্রিন্সিপাল পেমেন্ট মাইনাস করে এই টাকাটা, এইটা আবার প্রথমে নিয়ে আসলাম, এবং এই টাকাটার ইন্টারেস্ট এত, কিস্তি থেকে টাকাটা মাইনাস করে প্রিন্সিপাল পেমেন্ট, বিগিনিং লোন থেকে প্রিন্সিপাল পেমেন্ট মাইনাস করে এই টাকাটা, এইটা আবার 5 নম্বর বছরের প্রথমে নিয়ে আসলাম, এটার ইন্টারেস্ট 14,348, কিস্তি থেকে ইন্টারেস্টটা মাইনাস করলে 1,02,172, তারপর লোনের the beginning থেকে প্রিন্সিপাল পেমেন্ট মাইনাস করলে এখানে নীল শূন্যই থাকবে। ওকে, এখন এই ডেপ্রিসিয়েশনও একটা ওয়ার্কিং করতে হয়, আমরা এর আগেও দেখেছি। কস্ট মাইনাস সলভেজ ভ্যালু ভাগ লাইফ, এখানে 4 লক্ষ হলো মেশিনের মূল্য, সলভেজ ভ্যালু 20,000 আছে, 5 দ্বারা ভাগ করলে 76,000। এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন table for calculation of PV, borrowing or buying অপশনের জন্য আমরা এখন প্রেজেন্ট ভ্যালু বাইর করার জন্য যে টেবিলটা অঙ্কন করতে হবে ওইটাই করব। বছর হলো 5টা, তারপর কিস্তির পরিমাণ এখানে ওই যে 1,16,520 করে। এখন ইন্টারেস্টটা কোথায় পাবো? এই যে ইন্টারেস্টগুলো, এই ইন্টারেস্টের যে ব্যয়টা এটাই কিন্তু আমাদের এখানে বসাতে হবে। ডেপ্রিসিয়েশন কোথায় পাবো? এই যে 76,000 প্রত্যেকটা করে সমান, তখন টোটাল কস্ট এখানে কিভাবে আনবো? কিস্তির মূল টাকাটা তো দিচ্ছি, আলাদাভাবে ইন্টারেস্ট দিচ্ছি, এটাও তো আমাদের জন্য ব্যয়। অবচয়ের যে টাকাটা হবে এটাও তো আমাদের জন্য ব্যয়। তো কী করব? এই দুইটা ঘর যোগ করে টোটাল কস্টের করে এই প্রত্যেক দুইটা ঘর টোটাল কস্টের করে যোগ করা হলো। এখন এইটা কস্টের উপরে ট্যাক্স রেটটা 1,32,000-এ 40% এত, 23,527-এর এত, 1,13,868-এর এত, 2,857-এর এত, 90,348-এর এত ট্যাক্স রেট। এখন ওই যে 2 নম্বর করে ইনস্টলমেন্ট, ওইটা থেকে ট্যাক্স রেটটা মাইনাস করতে হবে। 1,16,520 থেকে 52,800 মাইনাস করে 63,720 বিক করে দাও। 16,520 থেকে 34,139 মাইনাস করে এই টাকাটা। এবং 5 নম্বর বছরে যে যন্ত্রপাতি থাকবে ওইটাকে আবার 20,000 টাকায় মানে বিক্রি করা যাবে সলভেজ ভ্যালু। তখন ব্যয় থেকে, এগুলো তো টোটাল ব্যয়, ব্যয় থেকে টাকাটা মাইনাস করে দেখাতে হবে। এই জন্য এখানে ব্র্যাকেট বা মাইনাসের টাকা হয়েছে, কারণ এটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এটা ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না, এটা পাওয়া যাবে। যন্ত্রপাতিটা বিক্রয় করে এই টাকাটা পাওয়া যাবে, এই জন্য এখানে মাইনাস করা হয়েছে। আর ওই ডিসকাউন্ট যেটা আমরা বাইর করেছি, ডিসকাউন্ট রেট, ওই ডিসকাউন্ট রেটে এইটা 8.4, যেটা এখানেও কাজে আসলো।
এইখানেও কাজে আসলো। এবং ডিসকাউন্টের 8.4-এর ফ্যাক্টরগুলো আমরা বাইর করব কিভাবে, 5টা বছরের না, এই সূত্রটা ব্যবহার করে 1 নম্বর বছর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এনের মান প্রথমে 1 বসাবো, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5 বসিয়ে দেখবো যে কোন কোন মানগুলো আসছে, সেটাই এখানে বসানো হয়েছে। এবং 5 নম্বর বছরে যখন যাবেন তো 20,000 যেটা, এটাও যেহেতু 5 নম্বর বছরের, এই দুইটা ফ্যাক্টর, শেষের দুইটা ফ্যাক্টর সমান হবে, একই হবে, এটা 5 নম্বর বছরের। এখন পিভি বাইর করার এই 7 আর 8 নম্বর গুণ করা হবে, এখানে এই দুইটা গুণ করা হবে, এই দুইটা গুণ করা হবে, মানে এনসিএফ আর পিভি ফ্যাক্টর, এই দুইটা গুণ করা হবে। প্লাসের মানগুলো থেকে মাইনাসে যে 13,362 বাদ দিয়ে দিলে 2,66,542 হলো এটা টোটাল প্রেজেন্ট ভ্যালু। এখন আমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা, এটা হলো বরোয়িং অপশন, যেখানে 2,66,542 আর বাইং অপশনে 3,37,805, এই লিজ অপশনে কোনটা গ্রহণযোগ্য, যেটা কম ওইটা। তখন কমেন্ট হলো the company should be accepted borrowing and buying option because its total present value is lower than leasing, কারণ এটার যে টোটাল প্রেজেন্ট ভ্যালু আছে ওইটা লিজিং থেকে কম, ওইটা যদি আমরা একেবারে ক্রয় করে নেই তখন আমাদের ব্যয়টা কম হবে। প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করে এটা নির্ণয় করলাম। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের কাছে একেবারে সহজ হয়ে গেছে যে অধ্যায়ের অঙ্ক কেমন হতে পারে। আমি আরও কিছু অঙ্কের সমাধান বোঝাবো, ক্লাসগুলো ধারাবাহিক দেখে নিও, খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য। আর একটু মনে রাখতে হবে কষ্ট করে এখানে যে যে তথ্যগুলো আছে। ধন্যবাদ ক্লাস দেখার জন্য।